দেখুন, ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে তৃণমূলের নামে গালাগাল দিয়ে দেওয়া যায়, কিন্তু এদের নামে গালাগাল দিয়ে আপনারও কোনো লাভ নেই, আমারও কোনো লাভ নেই, কারোর কোনো লাভ নেই। আপনারা খুব ভালো করে জানেন, তৃণমূলকে চিনে গেছেন। গালাগাল খেয়ে যতই গালাগাল দিক না কেন, গালাগাল খেয়ে তৃণমূল চুরি করা বন্ধ করবে না। তৃণমূল এমন একটা পার্টি, গালাগাল খেয়ে মান সম্মানে লাগলে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে গালাগাল দেওয়া মানে নিজেদেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। তা আমি সেই সবের মধ্যে না গিয়ে আমি বলছি, আমরা বামপন্থীরা, বামপন্থী শ্রমজীবী আন্দোলন এবং বাংলায় ভারতের বামপন্থী আন্দোলন, আমরা কতগুলো কাজ করতে চাই এই বাংলায়, এই ভারতে। কতগুলো দাবি নিয়ে আমরা মিটিং করছি, মিছিল করছি, লড়াই করছি, সেগুলোকে আমরা রূপায়ণ করতে চাই যদি আপনারা সবাই আমাদের পাশে থাকেন। আমাদের প্রথম কথা, অনিন্দিতা বলার সময় বলছিল, আমি আপনাদেরকে মনে করাই, দু হাজার উনিশ সালে সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্ট আমাদের দেশের রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে। সেই রায় যার পছন্দ হয়েছে সেও মেনে নিয়েছে, যার পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে, কেউ গায়ের জোরে সেই মন্দির আটকাতে যায়নি। তারপরে আমরা কি দেখলাম, যখন করোনার প্রথম লকডাউন চলছে, বাড়ি থেকে বেরোনো বন্ধ, কাজ চলে গেছে লোকের, যারা বাইরে কাজ করতে গেছেন তারা কাজ হারিয়ে ওখানে বন্দি হয়ে রয়েছেন, ট্রেন চলছে না, বাস চলছে না, বাড়ি ফিরতে পারছেন না, ব্যবসাপত্র বন্ধ হয়ে গেছে, হাসপাতালে ভর্তি হওয়া যাচ্ছে না, চিকিৎসা করানো যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না। তার মধ্যে ওই লকডাউনের মধ্যে মন্দিরের শিলান্যাস হয়ে গেল। তখন থেকে মোদি একেবারে ক্যালেন্ডার ধরে হিসেব করে রেখেছে কি, যে এখন দু হাজার কুড়ি সালের মে মাস মন্দিরের শিলান্যাস করে দিলাম, চার বছর পরে ঠিক লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন করব, তারপর মন্দির দেখিয়ে লোকসভা ভোটের প্রচার করে লোকের ভোট চাইব। একেবারে ক্যালেন্ডার মেনে সেই মতো ঠিক লোকসভা চার মাস আগে দু হাজার চব্বিশের ভোটের আগে মন্দির উদ্বোধন হলো, আপনারা সবাই দেখেছেন। সেই নিয়ে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে প্রচার, আপনাদেরও প্রচার চোখে পড়েছে। কি প্রচার না বলছে পাঁচশো বছর পরে, পাঁচশো বছর পরে আমাদের মোদিজি প্রভু রামচন্দ্রকে আবার অযোধ্যায় ফিরিয়ে নিয়ে এসেছেন। দেখি আবার একটা হোর্ডিং বানিয়েছে, আপনাদের বালুরঘাট শহরটা ভরে গেছিল সেই হোর্ডিং, আপনাদের মনে আছে। সামনে অযোধ্যার রাম মন্দির, সামনে তার সামনে মোদি আছে দাঁড়িয়ে, এত বড় একটা মোদি, এত বড় মোদির পাশে একটা এইটুকু রামচন্দ্র। বাবা যেরম করে হাত ধরে ছেলেকে স্কুলে ছাড়তে যায়, মোদি সেরকম ভাবে হাত ধরে রামচন্দ্রকে মন্দিরে ছাড়তে যাচ্ছে। চলো বাবা তোমায় মন্দিরে রেখে আসি। আর তলায় বড় করে লেখা, পাঁচশো বছর পরে আমাদের মোদিজি রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। আর সে রামচন্দ্র হচ্ছে মোদির ওপর আর এক কাঠি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে রামচন্দ্র প্রথম কাজটা করলেন কি না, সামনের লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন।
যাই হোক, কথাটা আমি যে কারণে বলছি, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন করতে হবে। কন্ট্রাকচুয়াল কাজ করানোর নাম করে ছেলে মেয়েদেরকে দিয়ে তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ মজুরিতে কাজ করানো যাবে না। একই কাজ করার জন্য পার্মানেন্ট কর্মচারী পাবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাইনে, আর কন্ট্রাকচুয়াল পাবে আট হাজার ন হাজার টাকা মাইনে। এই অবস্থা চলতে পারে না। আজকে চারদিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, ক্রমশ হারিয়ে যাচ্ছে। প্রাইভেটে তো বহু আগে চলে গেছিল, হারিয়ে গেছিল, এখন সরকারি চাকরিতেও কোনো পার্মানেন্ট নিয়োগ হচ্ছে না। কি কেন্দ্রের কি রাজ্যের, কেন্দ্রের ব্যাংক, রেল, পোস্ট অফিস, বিমা, বিএসএনএল, যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল। এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত তার আর্মির বদলে অগ্নিবীর, চার বছরের কন্ট্রাকচুয়াল চাকরি। চার বছরের কন্ট্রাকচুয়াল চাকরিতে আপনাকে বন্দুক নিয়ে মরতে পাঠাবে। পশ্চিমবাংলায় দেখুন, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, পরিবহনে, স্কুলে, কলেজে, সব জায়গায় কন্ট্রাকচুয়াল। এমনকি থানা চলছে পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার দিয়ে কন্ট্রাকচুয়াল চাকরি। পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, মাস্টার ডিগ্রি করছে, গ্র্যাজুয়েশন করছে, করে আট হাজার টাকা ন হাজার টাকা মজুরির একটা কাজ পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি এমন অবস্থা হচ্ছে। কেন এই জিনিস হবে দিনের পর দিন? আমরা বলছি, আমরা বামপন্থীরা বলছি, আমাদেরকে একবার সুযোগ দিন। ওদের সংখ্যার জোর ছিল, সংখ্যার জোরে ওরা এনআরসি পাস করিয়েছে, সংখ্যার জোরে নোট বাতিল করেছে, সংখ্যার জোরে ওয়াকফ সংশোধন করেছে। চাইলে ওরা সংখ্যার জোরে সমকাজে সমবেতনেরও আইন করতে পারতো, ওরা করেনি। না ওরা কেন্দ্রে করেছে, না মমতা ব্যানার্জি বাংলার বিধানসভায় করেছে। একটাবার আমাদের পাশে দাঁড়ান, আমাদের এই সুযোগ দিন। আমরা চাই পশ্চিমবাংলায় এই আইনকে রূপায়ণ করতে, এই আইনকে লাগু করতে, বলবৎ করতে। যদি আমাদের কিছু এমএলএ বিধানসভায় যান সামনের বার, তারা বিধানসভার ভেতর গিয়ে দাবিটা তুলবেন। আর যদি আমরা বিধানসভা চালানোর দায়িত্ব পাই, তাহলে এই আইনকে আমরা বিধানসভায় সফলভাবে প্রয়োগ করবো, রূপায়ণ করব, পাশ করাবো। সম কাজে সম বেতনের আইন হবে বাংলায়। আইন করা হবে খালি সরকারি চাকরিতে নয়, প্রাইভেট চাকরিতেও। ছ মাস থেকে এক বছরের মধ্যে কন্ট্রাকচুয়ালের চাকরিকে পার্মানেন্ট করতে হবে, তাকে স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনতে হবে। আর প্রাইভেট মালিক যদি মনে করে আমি প্রথমে কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে কাজ করাবো, তারপরে যখন তাকে আমার পার্মানেন্ট করার সময় আসবে তখন তাকে ছাঁটাই করে নতুন করে কন্ট্রাকচুয়াল রাখবো, সেটা করতে পারবে না। আগে সমস্ত আগের কন্ট্রাকচুয়ালকে পার্মানেন্ট করবে, তারপরে সেই মালিক নতুন কন্ট্রাকচুয়াল রাখতে পারবে। এই আইন আমরা করতে চাই পশ্চিমবাংলার বিধানসভায়, আপনারা আমাদের পাশে থাকলে।
বিজেপি আপনাদের বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন আপনাদের বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি সম কাজে সমবেতনের আইন আমরা করতে পেরেছি, তাহলে জানবেন বছরে একদিন খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের বাড়িতে প্রদীপ জ্বলবে। কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তার প্রদীপ, নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে আপনাদের সবার বাড়িতে। সিভিক ভলেন্টিয়ারের চাকরি, আমরা সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী চাকরির মর্যাদা দিতে চাই। আজকে বারো বছর ধরে, তেরো বছর ধরে এই ছেলে মেয়েগুলোকে গায়ে একটা নীল জামা দিয়ে তৃণমূলের ঠেঙাড়ে বাহিনী বানিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এই ছেলে মেয়েরা কেউ, এই সিভিক ভলেন্টিয়ারের ছেলে মেয়েরা কেউ আমাদের শত্রু নয়। তারা সাধারণ খেটে খাওয়া পরিবারের ছেলে মেয়ে। তারা তাদের চাকরি হয়তো পুলিশের চাকরি নয়, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিও একটা সরকারি চাকরির মর্যাদা পাক, তা যেন তৃণমূল কংগ্রেসের ভাড়াটে বাহিনীর চাকরি না হয়, সেই ব্যবস্থা আমরা বাংলায় করতে চাই। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও আমরা স্থায়ী করতে চাই, সেটাকেও একটা স্থায়ী বেতন কাঠামো, পেনশন, মেডিক্লেম, রিটায়ারমেন্টের পরে পেনশনের সুবিধা, এই যাবতীয় স্থায়ী কাঠামোর মধ্যে আমরা সিভিক ভলেন্টিয়ারের চাকরিকে আনতে চাই, যদি আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের তিন নম্বর কথা, তপশিলি সমাজের মানুষের জন্য রিজার্ভেশন, সংরক্ষণের সুযোগ। এখানে রাজবংশী মানুষ আছেন, যারা নমশূদ্র মানুষ রয়েছেন, আদিবাসী মানুষ রয়েছেন। আপনারা জানেন সত্তর পঁচাত্তর বছর ধরে, এমনকি সংখ্যালঘু সমাজের মধ্যেও যে ওবিসি, বুদ্ধদেব ভট্টাচার্য শুরু করে গেছিলেন, আমাদের সরকার শুরু করে গেছিল সংখ্যালঘু মুসলিম ওবিসি সংরক্ষণ, মমতা ব্যানার্জির দু নম্বরের জন্য সেই সংরক্ষণ এখন কোর্টের রায় এখন প্রশ্নের সামনে পড়ে গেছে। আর কি হচ্ছে বাস্তবে, কি হচ্ছে? বিজেপি আরএসএস সত্তর বছর ধরে চেয়েছে এই সংরক্ষণকে তুলে দিতে, ওরা পারেনি। এমনকি ওরা জাতি গণনা বন্ধ করে দিয়েছিল যাতে এই সংরক্ষণকে তুলে দেওয়া যায়। মানুষের প্রতিবাদের সামনে এখন ওরা ঘোষণা করতে বাধ্য হয়েছে যে আমরা জাতি গণনা চালু করব। কিন্তু এগুলো ঘোষণা করার জন্য করা, বাস্তবে কি হয়েছে আপনারা জানেন। সরকারি চাকরি যদি পার্মানেন্ট থেকে কন্ট্রাকচুয়াল হয় তাহলে সেখানে আর সংরক্ষণের নিয়ম বলবৎ হয় না। রিজার্ভেশন খালি পার্মানেন্ট চাকরির জন্য, টেম্পোরারি চাকরিতে, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল চাকরিতে রিজার্ভেশন হয় না, সংরক্ষণ হয় না। ওরা কার্যত সংরক্ষণ বন্ধ করে দিতে চায় তপশিলি সমাজের জন্য। আমরা বলছি সরকারি চাকরিগুলোকে আবার স্থায়ীকরণ করার মানে হচ্ছে তপশিলি সমাজের মানুষের জন্য যে সংরক্ষণের অধিকার, সংরক্ষণের সুবিধা, তা আমরা আবার ফিরিয়ে আনতে চাই, আমরা আবার বলবৎ করতে চাই। মানুষ যেন নিজের মর্যাদায়, পিছিয়ে পড়া মানুষ, শোষিত মানুষ যেন, দলিত মানুষ যেন নিজের মর্যাদায় সেই কাজ আবার করতে পারেন, এই ব্যবস্থা আমরা করতে চাই।